ভাত রান্না হয়েছে বেশি, তরকারি তারপরে
না, ভাত তো কেবল রান্ধিছি, ডাইল সরকারি
সরকারি ডাল আছে।
কমে গেলে পানি দিয়ে দেবো, ডাইল কমবে না। কিরা কইছিল কিরা
একটু ক্ষুধা ক্ষুধা লাগছে।
দে একটা দে একটা।
ডিম ভাজেন, ডিম ভাজেন, আরো দুই তিনটা ভাজেন। বৃষ্টি মনে শুরু হলো।
কি সুন্দর ঘুমালাম আমরা, কিন্তু বৃষ্টি বাইরে পড়ার আগে ঘরে পড়ে গেছি আমরা।
কি সুন্দর ঘুমালাম আমরা।
10 মিনিট লাগিয়েছি আমাকে নিয়ে আসছি।
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। আমরা আছি গাবুরায়। গাবুরা একটি দ্বীপ ইউনিয়ন, এটি সাতক্ষীরা জেলার শ্যামনগরে, খোলপেটুয়া আর কপোতাক্ষ নদের মাঝে। না, অসুবিধা নেই। বর্ষাকাল, আকাশে মেঘ, বইছে বৈরী বাতাস। আমরা শ্যালা বেঁচে দিয়ে আসলাম কতগুলো।
এটা কি কন্দি?
হ্যাঁ বাবলা। এখানকার মানুষের জীবনও ভীষণ বৈরী, এখানকার লবণাক্ত পরিবেশের মতো। এখানকার শৈশবগুলো দেশের আর সব জায়গার মতো নয়। ভালো আছো? হ্যাঁ। বন উপকূলের এই জনপদে একটু পরপরই খাল, খালের প্রয়োজনও আছে আসলে, কারণ জোয়ার ভাটার পানি ওঠানামা করে এখানে। পাশাপাশি চিংড়ির ঘেরগুলো রয়েছে, সেই জন্য খালের প্রয়োজন আছে। এই খালগুলো এখানকার মানুষেরা রক্ষণাবেক্ষণ করে, কারণ তাদের জীবন এবং জীবিকার জন্য এগুলো ভীষণ প্রয়োজন। থাক থাক থাক, উঠবে না উঠবে না, থাক। হ্যাঁ আছে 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 কিছু না। হ্যাঁ, তাহলে তো এসে একে একে ঢুকে বসে থাকে মাছ, না? ওই যে গাবুরা, তার ভেতরে চিংড়ি ঘেরগুলো, আর সামনে যে নদীটি দেখছেন তার নাম খোলপেটুয়া। আমরা বেড়িবাঁধ ধরে হাঁটতে হাঁটতে যেটি দেখছিলাম যে কিছুক্ষণ পরপর বেড়িবাঁধের ভেতর দিয়ে পাইপ নেওয়া হয়েছে, বেড়িবাঁধ ফুটো করে কিংবা তার উপর দিয়ে, এবং টিউবওয়েল দিয়ে লবণ পানি টানা হচ্ছে চিংড়ির ঘেরের জন্য। এটি রীতিমতো অপরাধ এবং অন্যায়। আমি জানি না বেড়িবাঁধ নিয়ে এই অঞ্চলের মানুষের আসলে আকুতির কোনো শেষ নেই, কিন্তু এই অন্যায়টা কেন তারা বন্ধ করছেন না বা প্রতিবাদ করছেন না?
ও গাবুরার বাঁধ, বেড়িবাঁধ, বেড়িবাঁধ, ওই যে পাইপ, এই যে পাইপ, যে ঘেরে পানি ঢুকায়, তাহলে বেড়িবাঁধ থাকবে কি করে? খালি একতরফা দোষ দিলে হবে? এই যে পাইপ, বাঁধের মধ্যে দিয়ে পাইপ, তাই না? হ্যাঁ, এখানে আবার দেখো ট্রিপল অ্যাকশন। ঘেরগুলো তো মাটির, এবং এই ঘের মানে ঘেরটা অবৈধ, পুরো আইন, মানে এটা মানে হাইকোর্টের রায় আছে।
এগুলো টোটালি অবৈধ।
তাহলে বাদ দিয়ে কি লাভ, লবণ পাটি যে লোক আছে।
ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখো এই পানি তোলে ঘেরে।
C C C.
এবং এই পুরো অঞ্চল জুড়ে এই হচ্ছে, আর খালি হচ্ছে সরকারের দোষ। হ্যাঁ, বেড়িবাঁধ বেড়িবাঁধ, এরা যে নিজেরা নষ্ট করে এটা নিয়ে কথা বলে না। হ্যাঁ, যে চাঁদা চাইছে এই সেই।
বেড়িবাঁধ নিয়ে নিশ্চয়ই এই অঞ্চলের মানুষ, বিশেষ করে তরুণদেরকে আমি বলবো যে আপনারা একটু এগিয়ে আসুন। এভাবে নিজেদের ক্ষতি নিজেরা না করি আমরা। যাই হোক, চলতি পথে দেখছি যে মানুষ নেট জাল দিয়ে চিংড়ির পোনা অথবা গলদার রেণু ধরছেন। এটিও পেট চালানোর জন্য, কিন্তু এই কাজটিও পরিবেশের জন্য ভীষণ হুমকির।
আপনি রেজাউলের আম্মা না?
জি।
হ্যাঁ। আপনার আর ছেলে পেলে আছে?
না।
একটাই ছেলে ছিল,
হ্যাঁ।
বাঘে নিয়ে গেছে।
কি ভয়াবহ বিষয়, কতটা দুর্ভাগা এই নারী, সন্তানকে বাঘে মেরেছে। তারও কয়েক বছর আগে এই নারী তার স্বামীকে হারিয়েছে, তিনিও বাঘের আক্রমণে মারা গেছেন।
নাতি নাতনিরা কেমন আছে?
আছে, কষ্টের মধ্যে আছে।
কষ্টের মধ্যে। বউ তো ওখানে জাপানে যায়।
হ্যাঁ, বউটা ওই জাপানে যায়,
জাপান মানে হচ্ছে ওই যে জাপান বাংলাদেশ ইয়ে যেতে।
যা যায় ওই লেখাপড়া শিখেছে, তাতে সংসার এসে লেখাপড়া শিখেছে।
পুরো নদী জুড়ে মানুষ চিংড়ির পোনা ধরছে। আমরা বেড়িবাঁধ ধরে এগিয়ে পৌঁছালাম চকবাড়ায়।
রানী হাঁস এটা।
হ্যাঁ, রানী হাঁস।
কি হাঁস?
রানী হাঁস মানে মায়া হাঁস।
সেটা কি জিনিস?
একটা
মায়া হাঁস। মায়া হাঁসের
এটা অনেক বড়, হাঁসটা অনেক বড়, দেখি
বিশাল হাঁস। হ্যাঁ, স্বাদ ভালো হবে না ভাই?
কি জানি পাকের হাতের বাড়ি হিসাব
আনোয়ার কয় ঘন্টা আসছো?
আমি তো প্রায় 1 ঘন্টার বেশি হাঁটছি।
1 ঘন্টার বেশি আসছো।
ওই খাটনিতে স্বাদ হয়।
চলো চলো। দেখ আমাদের হাঁসের কালেকশন হলো, লিচুর কানেকশন হলো। যাই, এটা হচ্ছে সেই খোলপেটুয়া নদী, ওই পাশে নীলডুমুর, এই পাশে সুন্দরবন। ও জামাই,
চেম্বারে
কালেকশন ভালোই হচ্ছে না? হ্যাঁ
ওই মাছ নিয়ে গেছে লঞ্চে।
হ্যাঁ, মাছ লাঞ্চে চলে গেছে, মাছ ইয়ে করে খাবো। কিন্তু আমাদের মজুরি দিল না যে আমরা যে এই যে ঘের পরিষ্কার করে দিলাম।
আমরা এবার রওনা দেওয়ার সময় সেভাবে বাজার করিনি। আমাদের এবারের পরিকল্পনা হচ্ছে চলতি পথেই বাজার করব।
ঠিক আছে, চলেন, এই সবাই ওঠেন, সবাই ওঠেন।
খোলপেটুয়া নদী পাড়ি দিচ্ছি আমরা।
ও হেডলাইট দেখছো?
নদীটি এমনিতে দেখতে বেশ শান্ত, তবে যখন আবহাওয়া বৈরী হয় তখন এই পথে চলাফেরা করাই মুশকিল হয়ে যায়, ভীষণ বন্য আকার ধারণ করে।
ট্রলারের হেডলাইট।
যাই হোক, আমরা ঠান্ডা নদী পার হচ্ছি।
ও ভাই, আপনার হেডলাইটটা জ্বালান তো। ও বাবা,
ভেবেছিলাম নদী পাড়ি দিয়ে চুনা নদী ধরে কিছুটা এগিয়ে যাব, কিন্তু পথেই আমাদের একটি বিরতি নিতে হলো, কারণ সেখানে একটি লঞ্চ রাখা, কয়েকটি ট্রলার দাঁড়ানো, যেখানে আমাদের চেনা জানা অনেকেই আছেন, সবাই আমার পরিচিত কাছের ছোট ভাই।
এই বন্ধন গেল কই?
3 দিন এই জায়গায় ভিতরে গেলে
এই বন্ধন কই গেল? এই বন্ধন, এই বন্ধনের তো পথ ঘাটছে না, নিচ দিয়ে বন্ধনের তো পথ ঘাটছে না, এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরোয় আসছে, দেখছেন অবস্থা?
ও আগে একই করে
ভাই আমাদের কাছে এত বাজার সদা নাই আমরা।
ও হচ্ছে হরিণের দুধের চা খাওয়ালো, আমাকে আছে কাউয়ার দুধের চা।
হ্যাঁ ভাই, আলম ভাই, আপনাকে আমি দাওয়াত দিছি না? হ্যাঁ, আর বাকি কারো দাওয়াত দিই নাই।
বিনা দাওয়াতের লোক এসেছে রাজীব ভাই,
বিনা দাওয়াতের লোক এই যে, হ্যাঁ
আমার তো দাওয়াত লাগে না, আমি তো দাওয়াতের লোক।
বিনা দাওয়াতের লোক
না, দাওয়াতের লোক আরেকজন আছে এখানে, সে আবার মাইন্ড করতে পারে। ঠিক আছে,
আসছে।
এ ট্রলারটা আরো বড় করা লাগবে গো।
বড় বড় করা লাগবে ওখানে চা চলে বলতে
এই চা আসছে, সুন্দর সুন্দর।
এটা আপনার,
হ্যাঁ সাবাস,
রাজীব ভাই জানেন
চা খাই। ও ভাই, তাদের বাড়ি যেতে দেরি হবে মনে হয়।
এখনো যাবে না, আমাকে এসি লাগাতে।
তাই আপনার দুই ভাই?
আপনাদের ওই চিন্তা ভাবনা করে চিন্তা করে লাভ নাই যে খাবার দাবার শর্ট পড়তে পারে, আমরা বাজার উঠাই নিচ্ছি।
হ্যাঁ না না, সেটা তো নয়, বিষয়টা হচ্ছে যে এই লোক কি করবে,
আমার মামা আছে, অত আমার চিন্তা নাই।
চিন্তা নেই।
না, আমার মামা থাকলেই হবে।
কোন মামা?
কি আসতে মামা কয়টা?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর মামা আমার, সর্দার মামা আমার, আর লাগে
মামা হারায় গেছে।
ও ভাই, মামা কয়ে তেলবাজি করবে কিন্তু। Rubel boycott, Boycott.
Rubel boycott, okay. হ্যাঁ
ফেলে রেখে চলে গেছে, আমি আইছি উদ্ধার করতি।
রুবেল, আচ্ছা রুবেল ফেলে রেখে গেছে, আপনি আসছেন উদ্ধার করতে।
হ্যাঁ, বয়কট, এই জন্য বয়কট।
আচ্ছা ভালো কথা।
থাকবো না থাকবো না বলেও কয়েক ঘন্টা থাকা হলো, অনেক আড্ডা হলো, চা হলো, তারপর আবার তাদের বিদায় দিয়ে আমরা রওনা দিলাম চুনা নদীর উদ্দেশ্যে।
এটা হলো খোলপেটুয়া নদী। আসি সবাই।
এই ভাই, এতগুলো মানুষ রাখবো কোথায়? এতগুলো মানুষ রাখবো কোথায় আমরা? ও কি হবে আমাদের? কেউ তো যাওয়ার কথা মুখে নিচ্ছে না,
ও এসে আগে এসে বসে গেছে যাতে ও জানতেছে ভেতরে জায়গা হবে না, না কি করার।
কেউ তো বাড়ি যাওয়ার কথা মুখেও নিচ্ছে না।
চুনা নদী খোলপেটুয়া থেকে শুরু হয়ে সোজা পশ্চিমে চলে গেছে এবং এর এক পাশে লোকালয়, আর এক পাশে সুন্দরবন।
ও বাবা,
চুনা নদী ধরে মুন্সিগঞ্জের কাছে এসে বিরতি নিলাম।
চামচের বাড়ি চলে?
চলে জুত না, জোর নেই, নর্মাল
জোর নেই চামচে। ও বেলায়েত ভাই,
হ্যাঁ
এনায়েতকে একটু মাছ খেতে দেন।
প্লেট দিয়ে দিদি
এনায়েত খাইছো?
না ভাই, আমি খাবো।
তুমি খাবা?
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই পাশে বসে না।
ইয়ে ভাই কই
এবেলায় একটু চামচের বাড়ি লাগছেই, কারণ রান্না ছিল 8-10 জনের, আমরা খাচ্ছি 14-15 জন।
একটু দিয়েন
ভাই আজকে কি একটু টানাটানি যাচ্ছে না? লোক বেশি হয়েছে বললাম,
লোক বাড়তিছে,
সংসারে লোক বেশি,
ভাত রান্না হয়েছে বেশি, তরকারি তো আর বাড়েনি।
না ভাত তো কেবল রান্ধিছি, লোক বেশি তাই।
হ্যাঁ, তরকারি তো আর বাড়েনি। বুঝলেন, আজকে আজকে ওই যে দাঁতিনা মাছ আছে আমাদের, নাকি ভাই?
হুম, ডাল সরকারি
সরকারি ডাল আছে।
কমে গেলে পানি দিয়ে দেবো, ডাইল কমবে না, কমার কোনো কায়দা নেই। ডাইল কমে গেলে ওই বোতলে পানি ঢেলে দেবো।
বোতলে পানি না তো, নুনা পানি দিলে আরো ঠিক পাবে না, ওই লবণ দিলে পারে তো।
না এ তো বিষ্ণু না,
এই নোনা সেই নোনা না, কি জানো তুমি বলো, এই
চোখ ডুব দিয়ে উঠলি চোখ জ্বলে।
ওই যে ঘাটে গোসল হ্যাঁ, যেমন তেমন বাবুর্চি নয় রে রিজভি, Belayet Sardar.
কি জানো? হ্যাঁ ভাই,
কিরা কইছিল
ওই যে কেরন মালাতে
এনে আগে বসেন, এনে আগে বসেন, একটু ডাইল দিয়ে দিই, একটু ডাইল দিয়ে দিই,
লাইলা বলে লাইলা। হুম,
যাক খাওয়া দাওয়া করি, একটু ক্ষুধা ক্ষুধা লাগছে।
দে একটা দেন, একটা বাড়িও দিয়ে দিই।
ভাই, প্লেসটা দেখা দেন না ভাই, কার রাজকীয় জাহাজে উঠেছে।
হ্যাঁ, ও জামাই, কি অবস্থা? একবারে দেন, একবারে দেন, আরো আরো ভাজেন। আর কয়টা আছে? ডিম ভাজেন, ডিম ভাজেন, আরো 2-3টা ভাজেন ডিম। কয়টা পাচ্ছেন? ওরে বাবা, আপনি এখন একটাই আছেন, হা করে বসে আছে লোকজন। ক্ষুধা। এ তোমরা খাইছো?
জি স্যার, খাইছি স্যার।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? ওরে বাবা, গাবুরার লোকজন এখানে সব। গাবুরা খালি হয়ে গেছে তো।
না স্যার, ওই আবার গাবুরের জামাইও আছে আমাদের সাথে, আমাদের রাজীব ভাই।
কোনটা? ও বাবা, গাবুরা, হ্যাঁ বুঝছি।
এই জন্য আমরা এই তিন গাবুরা এক জায়গায় বসে আছি স্যার।
ইলেকশন টিলেকশন করবা নাকি তোমরা?
ওই সাতক্ষীরা 5 আসনে দিয়ে দিচ্ছি, ওই কলাগাছি কাটেশ্বর সুন্দরবন আসন দিয়ে দিচ্ছি।
সেটা কোনটা?
কাঠেশ্বর থেকে ওই দিক।
জি স্যার।
খুব ভালো।
এই অঞ্চলে প্রায় 3 বছর পর আসলাম, চেনা জানা মানুষদের সঙ্গে দেখা হলো। প্রায় সারা রাতই গল্পগুজব করে যখন ঘুমাতে গেছি তখনই বৃষ্টি। আমরা খোলা আকাশের নিচে শুয়েছিলাম। বৃষ্টি পড়তেই সোজা দৌড়ে চলে আসলাম সর্দারের ট্রলারে। সবাই গাদাগাদি করে সেখানেই শুয়ে পড়লাম।
বৃষ্টি মনে শুরু হলো। এখন যদি এটা যে সুন্দরবনের ওই বৃষ্টি হয়, খবরই আছে আমাদের। এই ভিতরেই ইয়ে করে থাকতে হবে, তাই না?
সুন্দরবন এবং এই উপকূলের বৃষ্টি অনেক ভোগান্তি তৈরি করে, তবে স্বস্তিও আনে। বিশেষ করে লবণাক্ততা কমাতে বৃষ্টির ভীষণ প্রয়োজন।
হচ্ছে মুন্সিগঞ্জ।
এখানে আমার এমনিতেও খুব ভালো লাগে।
ওরে বাবা, একটু দাঁড়ান,
এদিকের মানুষের প্রধান বাহন নৌকা।
এই একটু দাঁড়ান।
ডিঙি নৌকা নিয়ে সুন্দরবনের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়ান তারা। লোকালেও পরিবহনের একটি অন্যতম বাহন এই নৌকা, এবং আমরাও মাঝে মাঝে এই নৌকায় চলাফেরা করি। আমরা আছি এখন কলবাড়ির ঘাটে। সকালের নাস্তা তৈরি করছেন আমাদের জামাই।
জামাই, বৃষ্টি তো শুরু হচ্ছে। এখন ঘটনা হয়েছে যে বেলায়েত ভাইয়ের ট্রলার ভাই, এখন একটু বডি ইয়ে করতে পারি, বুঝছেন? এই যে বৃষ্টি নামতেছে, এখন চিন্তা করতেছি যে রাত্রেবেলা শুইছি, এই যে পিছনে, হ্যাঁ হেবি সুন্দর হয়েছে, হ্যাঁ কিন্তু বডি ঠিক আছে উপরের দিক, কিন্তু পায়ের দিক তো ভিজতেছে
জিও ব্যাগটা
সাইড
না। এই যে এই যে এই, হ্যাঁ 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 ভালো লাগে,
পা তো পা ভিজা তো খুব খুব পায়ের তলে পানি লাগলেই এই পানিটা পুরো মাথা পর্যন্ত যায়, কি সুন্দর আরাম।
দেখছো কি সুন্দর আরাম। কাপড় চোপড় ভিজতেছে যে,
এটা তো ভাই সাইন্টিফিক্যালি বানানো, মানে বৈজ্ঞানিক
ওই কাপড়
ও বৈজ্ঞানিক ভাবে বানানো,
একদম এক্স্যাক্ট বৈজ্ঞানিক ভাবে বানানো।
তাই না ভাই?
আমাদের তো জ্ঞানের হাই, বিশাল জ্ঞান।
জামাইয়ের জ্ঞান কাজ করতেছে না কিন্তু।
না ডিম কিভাবে বাড়াবে বুঝতে পারতেছি না। ডিম আছে কয়টা, মানুষ কয়জন তাই কো?
10,
10টা আছে, 10টা ডিম 20টা হবে
কিন্তু কেউ টের পাবে না,
না, কেউ টের পাবে না, প্রত্যেকে একটা করে খাবে।
তাই না? কেউ টের পাবে না, টের পেলে হলো না তো।
পেঁয়াজ কুচো, ডিম একটা গামলায় ভাঙো, ভাঙে পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার মধ্যে দিয়ে গুটে দাও, এক এক চামচ দেবে, এক এক বানিয়ে
হুম হুম চামচ চামচ, ওই যে ডালের চামচ দিয়ে এক চামচ এক চামচ এক চামচ এক চামচ করে মেরে দিবেন,
এক চামচ, ওই এক চামচই একটা ডিম।
ঠিক আছে?
কম বলতে আমার কাছে কোনো জিনিস নেই।
আচ্ছা, চারপাশটা অনেক সুন্দর। ও ভাই, আপনার ট্রলারে ভালো,
জ্বালাতে পারবো।
কি সুন্দর ঘুমালাম আমরা, কিন্তু বৃষ্টি বাইরে পড়ার আগে ঘরে পড়ে গেছি আমরা।
কি সুন্দর ঘুমালাম আমরা।
10 মিনিট লাগিয়েছে আমাকে নিয়ে আসতি, মানে 2 মিনিট লাগিয়েছে বৃষ্টি পড়লি।
ওই কি ওই আমরা তো ওই ভিতরে গিয়ে শুইছি, কি করবো, ওই ঘুম।
ঠিক আছে, তো আজকে যাবো কোন দিকে?
কোনো দিক যাবো না, কোনো দিক যাবো না, খালি ঘুমাবো।
হ্যাঁ, খুবই গুড।
হরিনগর, হরিনগর।
হরিনগর।
সুন্দরী বন থাকবে, কিন্তু কেওড়া বন কেন?
এদিকে সুন্দরী গাছ কই? এদিকে তো পানি লবণ।
কেওড়া বন হলো সুন্দরবনটাকে
পূর্বে বলেশ্বর, পশ্চিমে রায়মঙ্গল। সুন্দরবনের পূর্ব এবং পশ্চিমের দুটি নদী। পূর্ব থেকে পশ্চিম দিকে যতই যাবেন লবণাক্ততা ততই বাড়তে থাকে এবং একই সঙ্গে পশ্চিম সুন্দরবনে এসে সুন্দরী গাছ অনেক কমে যায়। সুন্দরবনের প্রধান যে গাছ সুন্দরী, সেটি এদিকে প্রায় দেখাই যায় না।
বাবা, তারা কি পোনা ধরতেছে? আশিক,
দক্ষিণ দিকে গেলে কিছুটা দেখা যায়। যাই হোক, সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য আসলে উজানের পানির উপর নির্ভরশীল।
তারা কি পোনা ধরে?
যেহেতু পদ্মায় পানির স্রোত নেই, পানির প্রবাহ নেই, তার প্রভাব এসে পড়েছে সুন্দরবন এবং এই উপকূলে। কাজেই লবণাক্ততা নিয়ে যে যাই বলুক, পদ্মার পানির প্রবাহ তৈরি না হওয়া পর্যন্ত এর ভালো কোনো সমাধান নেই। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। কাল আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।
ভাটা হচ্ছে, জোয়ার হচ্ছে না।